আসসালামু আলাইকুম সবাইকে আফিফ জার্মান হোমিও হলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা মানবদেহের যে অঙ্গটি সম্পর্কে আলোচনা করব এবং অঙ্গটির রোগ সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে লিঙ্গ। লিঙ্গের বিভিন্ন প্রকার মেডিসিন আছে। সর্বপ্রথম যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে থুজা। শিশুর লিঙ্গ ত্বকে যদি কোনো রকম অর্বুদ হয় বা প্রস্রাবে কোনো প্রকার যন্ত্রণা হয়, সমস্যা হয়, তাহলে আমরা থুজা ব্যবহার করতে পারি। লিঙ্গের অসুখের ক্ষেত্রে আরেকটি ওষুধ আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিসের ক্ষেত্রে প্রস্রাবের তীব্র জ্বালা হয়, যন্ত্রণা হয়, প্রস্রাবের অসহ্য বেগ এবং প্রস্রাব ঠিকমতো না হলে আমরা ক্যান্থারিসের কথা চিন্তা করতে পারি। আগুনে পুড়ে গেলে দগ্ধস্থান যেরূপ জ্বালা করে ঠিক তেমনই জ্বালা হয়। জ্বালা অতি ভীষণ, এত জ্বালা অন্য কোনো ওষুধে নেই। জ্বালার তীব্রতায় রোগী ছটফট করে, কাঁদে, অস্থির হয়। প্রত্যেক বিন্দু প্রস্রাব হলেও জ্বালা হয়, না হলেও জ্বালা হয়। ক্রমাগত মূত্রবেগ, ক্রমাগত কুন্থন। সুতরাং মনে রাখুন, মূত্রত্যাগের ব্যর্থ ইচ্ছা এবং মূত্রত্যাগ কালে অসহ্য জ্বালা ও যন্ত্রণা হয়। লিঙ্গের উপর আরেকটি ওষুধ কাজ করে, সেটা হচ্ছে অ্যাকুইজিটাম। এর প্রদাহের ও জ্বালা যন্ত্রণা আছে, কিন্তু বৈশিষ্ট্য হলো দড়ির মতো প্রস্রাব, দড়ি যেরকম পাক বাঁধলে যেরকম হয়ে যায়, প্রস্রাব ঠিক সেভাবে যায়। লিঙ্গের উপর কাজ করে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে লাইকোপোডিয়াম। প্রস্টেট গ্ল্যান্ডের জন্য খুবই উপকারী একটি ওষুধ। লিঙ্গের উপর আরও ভালো কাজ করে সেটি হচ্ছে অ্যাপিসমেল। এই অ্যাপিসের প্রথম কথায় লেখা হয়েছে যে মূত্রকষ্ট ও মূত্র স্বল্পতা, ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, অসাড়ে প্রস্রাব, প্রস্রাবের স্বল্পতা, প্রস্রাবের অভাব, প্রচুর প্রস্রাব, প্রস্রাবের যন্ত্রণা, জ্বর বলুন, আমবাত বলুন, মস্তিষ্ক প্রদাহ বলুন, যাই হোক না কেন, যেখানে সেখানে দেখা যাবে প্রস্রাব কমে গেছে বা বন্ধ হয়ে গেছে বা ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে, তার সঙ্গে যন্ত্রণা আছে যেখানে সেখানে আমরা অ্যাপিসের কথা চিন্তা করব। অ্যাপিসের আরও কিছু বৈশিষ্ট্য হচ্ছে স্পর্শ কাতরতা, গরম কাতরতা, তার জ্বালা ও ফোলা এটা তো আছেই, এবং শোথ মানে ফোলাটা অবশ্যই থাকবে। চোখের নিচের পাতায় যদি ফুলে যায় তাহলে আমরা অ্যাপিসের কথা খুব ভালোভাবে চিন্তা করতে পারি। এরপর লিঙ্গের উপর কাজ করে আরেকটি ওষুধ হচ্ছে কটনটিক। লিঙ্গ ত্বকে বা অন্ডকোষের চর্মরোগ হলে আমরা কটনটিক ব্যবহার করতে পারি। চর্মরোগটা দানা দানা হবে, সেই সঙ্গে অসংখ্য চুলকানি থাকবে, এই ওষুধটি আমরা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে তার পায়খানা হবে হাঁসের মলত্যাগের মতো, সবটুকু মল একসাথে নির্গত হবে, ফিসকিরির মতো হয়ে যাবে, ফিসকিরির মতো বের হবে।
লিঙ্গের উপর আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন কাজ করে, সেটা হচ্ছে কস্টিকাম। প্রস্রাব ধরে রাখার অক্ষমতা বা অসহায় প্রস্রাব হয়, এক্ষেত্রে আমরা কস্টিকাম ব্যবহার করতে পারি। কিন্তু মহিলা হলে আমরা সিপিয়াও ব্যবহার করতে পারি। সিপিয়ার মহিলারা পায়ের উপর পা পা চেপে বসেন। সিপিয়ার মহিলাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা পায়ের উপর পা চেপে বসে, তারা মনে করে যেন ভেতরের তাদের সব কিছু জরায়ু বের হয়ে যাবে এই ভয়ে। এরপর লিঙ্গের উপর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা হচ্ছে ল্যাপিস অ্যালবাম। সত্যি যদি নারীপথ কিছু বের বের হয়ে আসে, এর রাবারের মতো নরম তুলতুলে অর্বুদ পাবেন। ল্যাপিস অ্যালবামের অর্বুদটা হচ্ছে রাবারের মতো তুলতুলে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।